আহা, চলে আসছি পৃথিবীতে, যাই এখন আমি মিশনে।
হে হে, হিরো যেহেতু আসছে, তাহলে ভিলেনকেও আসতে হবে। হে হে, চলে এসেছি আমি পৃথিবীতে। এখন পৃথিবীর সবচেয়ে বড় পাওয়ারটা নিয়ে নিবো। আহা হা। তো ড্রাগন, তুই চলে আসো, চল আমার সাথে একটা মিশনে যাবি। চল, আমরা এখন একটা মিশনে যাবো বাবা চুরি করতে। চল আমাদের সাথে বাবা চুরি করতে।
ও, এই পৃথিবী তো অনেক সুন্দর। যাই হোক, আমি এখানে আমার যে কাজটা করতে আসছি, এটার জন্য আমি আগে রিসার্চ করি। তো পৃথিবী সম্পর্কে আমার মোটামুটি ধারণা হয়ে গিয়েছে। যাই, আমি আমার পেটকে ডাকি। পেট, তুই চল আমার সাথে, তোর কাজ আছে, চল মিশনে আমার সাথে।
বাবারে বাবা, এটা কি ছিল? এটা তো একটা এলিয়েন। এটা তো একটা অস্বাভাবিক বিষয়, এটা আমাদের ক্ষতি করতে পারে। তাড়াতাড়ি দর্শক জানিয়ে দেওয়া উচিত। প্রিয় দর্শক, ইতিমধ্যে জানা গেছে আমাদের পৃথিবীতে চলে এসেছে একটি ভয়ঙ্কর এলিয়েন, যেটা আমাদের অনেক মাধ্যমে ক্ষতি করতে পারে। আমাদের বল্টু সায়েন্টিস্ট বানিয়েছে একটি রোবট, যা এলিয়েন দেখলে তাদেরকে মেরে ফেলবে। এলিয়েন থেকে সচেতন থাকুন এবং আমাদের অসহায় টিভিতে চোখ রাখুন। আল্লাহ হাফেজ।
দেখি, এখানে আমাকে দেখাচ্ছে। ও, আমার পাশে একটা মানুষ ছিল, ওই দেখাচ্ছিল। এই সাংবাদিক আর ওই মানুষটাকে দুজনকে মজা দেখা যাবে। আমি যাই।
স্বাগতম আপনাদেরকে লোকাল নিউজে। এ দেশে একটি নয়, দুই তিনটি এলিয়েন দেখা গেছে। এই এলিয়েন গুলো এসেছে একটি শক্তিশালী পাওয়ার নেওয়ার জন্য। এলিয়েন থেকে আমরা রক্ষা পাওয়ার জন্য বল্টু সায়েন্টিস্ট একটি রোবট তৈরি করেছে। এখন আমরা সরাসরি চলে যাব বল্টু সায়েন্টিস্ট। ইতিমধ্যে আমরা চলে এসেছি বল্টু সায়েন্টিস্টের কাছে। এই বল্টু সায়েন্টিস্ট, এই রোবটটি কি আমরা সাধারণ মানুষ ব্যবহার করতে পারবো?
হ্যাঁ, এটা অবশ্যই সাধারণ মানুষ ব্যবহার করতে পারবে। আর এটা সাধারণ মানুষদের ব্যবহার করতে হবে না, এলিয়েন দেখলেই ধ্বংস করে দিবে।
দেখতে পাচ্ছেন, এটা আমাদের বল্টু সায়েন্টিস্টের আবিষ্কার। চোখ রাখুন লোকাল নিউজে। আসসালামু আলাইকুম।
কি ব্যাপার, আমাকে নিতে কেন দেখাচ্ছে? ও, আমাকে নিয়ে নিউজ করা না, দাঁড়া মজা দেখাচ্ছি।
তুই কে? নিশ্চয় পাওয়ার নিতে আসছিস না?
হ্যাঁ, পাওয়ার নিতে আসছি, তোর কোনো সমস্যা?
এই পাওয়ারটা আমি ছাড়া কেউ নিতে পারবে না, তোর দ্বারা কখনো হবে না।
হ্যাঁ, কি বললি তুই?
দাঁড়া দাঁড়া, এরকম মারপিট করতে আমরা জীবনে পাওয়ারটা নিতে পারবো না, এরকম মারামারি করলে হবে না। চল একসাথে ভাগ করে ফেলি পাওয়ারটা, আমরা বন্ধু হয়ে যাই, চল।
কথাটা কেমন যেন মানে না। আচ্ছা ঠিক আছে, চল আমরা দুজন পাওয়ারটা মিলে ভাগ করে নিয়ে ফেলি, চল। এই পাওয়ারটা চুরি করতে হবে, চল শুরু করি।
চল।
ইতিমধ্যে জানা গেছে বল্টু সায়েন্টিস্টের রোবট এলিয়েন ধ্বংস করে দিয়েছে। এখন আমাদের দেশ পুরোপুরিভাবে মুক্ত রয়েছে।
হা হা, পাওয়ারটা এমন হয়ে গেছে, পাওয়ার এখন আমার।